ভিডিওগুলোই দেখেছি বিভিন্ন প্রতিষ্ঠানে যে দুইবার তিনবার করে অপারেশন করায়, কিন্তু আমার বিশ্বাস ছিল যে শাকিল ভাইয়ের মাধ্যমে।
আপনার কি দুইবার করতে হবে নাকি, কি মনে হয়?
না, আমার আমার বিশ্বাস আছে যে আমার আর দ্বিতীয়বার করা লাগবে না।
করা লাগবে না। আপনার ১৫ দিনে আসলে এখান থেকে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না যে আপনার অপারেশন হয়েছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমার নাম মনোদীপ দাস, আমি নারায়ণগঞ্জ সদর থেকে এসেছি। আমি গত ১৫ দিন আগে অপারেশন করিয়েছি। আমার বর্তমানে বয়স ২৭ বছর বয়স। যখন আমার বয়স ১৪ বছর ছিল তখন থেকে এই সমস্যাটি দেখতে পেয়েছি। দিন দিন সমস্যাটা বৃদ্ধি হতে থাকে, যেটা মানে খুবই আনকমফোর্ট, মানে আর কি, গেঞ্জি পরা যায় না, শার্ট পরা যায় না ঠিকমতো, ঢিলে ঢালা কাপড় পরতে হয়, সামাজিক কোনোভাবে থাকে না,
থাকা যায় না। তো আজকে আপনার অপারেশনের হচ্ছে ১৫ দিন, তাই তো? তো ১৫তম দিনে যে ফলাফলটা দেখলেন, আপনার কি মনে হয়, কেমন লাগতেছে?
আমার কাছে মানে কল্পনার বাইরে আর কি। আসলে আমি খুব খুব অনেক আগে থেকে আমি পরিকল্পনা করেছিলাম, কিন্তু বাস্তবে করতে পারি নাই। এখন হয়তোবা মানে সৃষ্টিকর্তার বিশেষ আশীর্বাদে আমি করতে পেরেছি। তো অপারেশনটা করিয়ে আমি খুবই আনন্দিত এখন বর্তমানে। এখন ভবিষ্যতে হয়তোবা আমি আমার খুব মানে পোশাকের স্বাধীনতাটা পাবো, সামাজিকভাবে আর কি ঘোরাফেরা করতে পারবো।
<chuckles> সেটা অবশ্যই, সেটা অবশ্যই। তো এই যে ১৫ দিনের যে জার্নিটা গেল, আপনার কিরকম কষ্ট হয়েছে এই ১৫ দিন?
কষ্ট বলতে কিছুই না, তবে দুই একদিন হয়তোবা এই মানে শুইতে একটু সমস্যা হয়েছে, এরপর থেকে আর কোনো কষ্ট নাই।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা। সো মোটামুটি এই তো শুনলেন ভাইয়ের কথা। তো ভাই, আপনাদের তো সামনে পূজা, পূজা কয় তারিখে পড়ছে?
অক্টোবরের ৮ তারিখ থেকে।
অক্টোবরের ৮ তারিখ। তো পূজা মণ্ডপে যান, সমস্যা নাই, ধর্মীয় কার্যকলাপ করবেন, তবে একটু সেফ থাকার চেষ্টা করবেন যাতে বুকে আঘাত না লাগে।
জি।
হ্যাঁ, নাচানাচি বা ওই ধরনের অ্যাক্টিভিটিস থেকে একটু দূরে থাকবেন। আর <clears throat> আপনারা সবাই যে বিষয়টা খেয়াল করতেছেন যে এই জায়গাগুলো ফুলে আছে, এটা নর্মাল বডি ফ্যাট, এখানে বডি ফ্যাট। Gynecomastia ওনার যেটা, এটা এত বড় ছিল, এই পর্যন্ত উঁচা ছিল, তাই না ভাইয়া?
জি।
সেটা একদম ক্লিন হয়ে গেছে। এবং ১৫ দিন খুব বেশি যে শুকাইছে তাও না, কয়েকটা মাস সময় তো লাগবেই। তো এই জায়গাগুলো একটু ফ্যাট আসবে, আরও সমান হবে, আরও মসৃণ হবে। তো আমি যেটা মনে করি যে আপনারা একটু সময় নেবেন, রেজাল্ট দুর্দান্ত আসবে। ভাইও সেটা বুঝে। আমরা এখানে ফোঁটা করছিলাম, যখন ব্রেস্ট বড় ছিল তখন এটা এখানে মনে হয়েছে, ব্রেস্ট ফেলে দেওয়ার পরে এটা এখানে চলে আসছে, এখান থেকে এখানে চামড়াটা যেহেতু টেনে গেছে, সো এই সেলাইয়ের জায়গাটাও শুকায় গেছে, এখানেও শুকায় গেছে। আজকে ১৫ দিন, ১৪ দিনের ওষুধ দেওয়া ছিল, সব কমপ্লিট। আল্লাহর রহমতে রেজাল্ট দুর্দান্ত আসছে, এটা আপনারা নিজেরাও দেখতেছেন। যদি ভালো মতো চিন্তা ভাবনা করেন অবশ্যই বুঝবেন যে রেজাল্টটা কত সুন্দর আসছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এবং দাদা, যারা আসলে অপারেশন করতে চায় আপনি তাদেরকে কি পরামর্শ দিবেন?
জি, আমার যেহেতু এই সমস্যাটা অনেক দীর্ঘদিন ধরে ফেস করতেছি, তো যাদের এই সমস্যাটা আছে আমি তাদের কষ্টগুলো মানে বুঝতে পারি।
হুম হুম
তবে আমি চাই যে মানে সবাই এই ভালো ভালো একটা দিক নির্দেশনা পাক।
হুম
এই আমি শাকিল ভাইয়ের মাধ্যমে খুব উপকৃত হয়েছি। আমি পূর্বে অনেক মানে ভিডিও দেখেছি, গবেষণা করেছি যে কোন জায়গায় অপারেশন করলে ভালো হয়। তো অনেক ভিডিওগুলোই দেখেছি বিভিন্ন প্রতিষ্ঠানে যে ২ বার ৩ বার করে অপারেশন করায়। কিন্তু আমার বিশ্বাস ছিল যে শাকিল ভাইয়ের মাধ্যমে।
আপনার কি দুইবার করতে হবে নাকি, কি মনে হয়?
না, আমার আমার বিশ্বাস আছে যে আমার আর দ্বিতীয়বার করা লাগবে না।
করা লাগবে না। আপনার ১৫ দিনে আসলে এখান থেকে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না যে আপনার অপারেশন হয়েছে। হ্যাঁ, মাত্র ১৫ দিন বোঝাই যাচ্ছে না।
জি,
এখন মাত্র ১৫ দিন, যখন ১৫ সপ্তাহ হবে তখন কখনোই আপনি ধরতে পারবেন না অপারেশন হয়েছে, এবং আপনার বুকে যথেষ্ট লোম আছে, পুরোটাই ঢেকে যাবে ইনশাআল্লাহ।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমরা চেষ্টা করব আরও রিভিউ আনার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। ২০১৭ সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।